নমস্কার আপনারা দেখছেন পি টোয়েন্টি থ্রি নিউজ আমি আদিত্য শুরু করব আজকের সংবাদ লালগোলায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ প্রাক্তন অঞ্চল সভাপতি তাপস হালদার সহ সতেরো জনের সম্মিলন লালগোলা আঠাশে মে বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি থাকতে মুর্শিদাবাদ জেলার লালগোলা বিধানসভার বাহাদুরপুর অঞ্চলে রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন দেখা দিল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি তাপস হালদার সহ সতেরো জন বুধবার জঙ্গিপুর জেলা সাংগঠনিক সভাপতি সুবল ঘোষের হাত ধরে লালগোলা বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জঙ্গিপুর জেলা সাংগঠনিক সভাপতি সুবল ঘোষ লালগোলা তিন নম্বর মন্ডল সভাপতি অজয় হালদার সক্রিয় সদস্য গৌতম হালদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এই ঘটনা এলাকায় রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি যোগদানের কারণ ব্যাখ্যা করেছেন ভিডিওটি দেখুন এরপর বিজেপির সভাপতি সুবল ঘোষ তার বক্তব্য রেখেছেন এই যোগদান লালগোলা বিধানসভায় বিজেপির শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে এই ঘটনা আগামী নির্বাচনের আগে এলাকার রাজনৈতিক প্রকৃতিতে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছে বিজেপিতে যোগদানের কারণ কি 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 এবং বলবেন আজকে গোটা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার যে দুর্নীতি চলছে এবং পাশাপাশি নরেন্দ্র মোদীর যে সারা বিশ্বে ভারতবর্ষ থেকে বিশ্বে যে নরেন্দ্র মোদীর যে উন্নয়নের ঘর চলছে এবং কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল পাকিস্তানের সঙ্গে আপনারা দেখেছেন যে সিঁদুর যে একটা জিনিস সেই জিনিস নিয়ে গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে সাবাস দিচ্ছে আর গোটা পশ্চিমবাংলায় দুর্নীতি দুর্নীতি শিক্ষা থেকে দুর্নীতি যে মানুষ শিক্ষা যেটা চাই মানুষের জীবনের যে মূল্য দরকার যেটা শিক্ষা সেই শিক্ষাতে দুর্নীতি আজকে আমরা সমস্ত পশ্চিমবাংলার গরিব ঘরের মানুষের ছেলের মেয়েরা পড়াশোনা করে কোনো দিন চাকরি পেতে গেলে টাকা লাগবে সে টাকা দিয়েও চাকরি তার থাকছে না তার জন্য আমরা যাই চাইছি আগামী দিনে আমাদের বিশেষ করে বাহাদুরপুর অঞ্চলে বাহাদুরপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের যে অরাজনীতিগত যা যা চলছে সেই অরাজনৈতিকতা মুক্ত করে আগামী দিনে বাহাদুরপুর অঞ্চলকে বিজেপির একদম ভিত শক্ত ভিত তৈরি করার জন্য আমি আজকে বিজেপিতে যোগদান করলাম আপনার সঙ্গে আর কতজন যোগদান করলেন আমার সঙ্গে কুড়ি জন যোগদান করেছে তৃণমূল ছেলে আপনার নাম তারপর সালদার আজকে আমাদের লালকলা বিধানসভা তিন নম্বর মন্ডলে কিছু টিএমসি আমাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অন্তর্ভুক্ত হয়েছেন আজকে তারা পতাকা ধরলেন এবং এই অঞ্চলের টিএমসি প্রাক্তন অঞ্চল সভাপতি এবং ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন তিনি আমাদের স্বর্ণপন্ন হয়েছেন এবং আমাদের পার্টিকে যোগদান করলেন তার সাথে সাথে টিএমসি আরও আমাদের উন্নয়নের বিষয়ে কথা যেটা না বললেও না শামসেরগঞ্জ বিধানসভায় সাতশো আঠেরো কোটি টাকা যে একটা উন্নয়ন করেছেন মুর্শিদাবাদের জন্য যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলে গেছেন সেই পরিপ্রেক্ষিতে আজকে যে আমাদের গঙ্গা ভাঙ্গনের জন্যে কোনো কিছুই আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুখ খোলেন না কেন উন্নয়ন যদি চাই তাহলে সেই ক্ষেত্রে তাকে ভাবা উচিত ছিল বা করা উচিত ছিল সেই ক্ষেত্রে কিন্তু কোনো বার্তা তিনি দেয়নি আমাদের মুর্শিদাবাদের যা বর্তমান পরিস্থিতি খুব ভয়ানক পরিস্থিতি আজকে আমাদের দাদা এসছেন পরবর্তীকালে দেখব যে আমাদের বিজেপিতে জয়েন হওয়ার জন্য বহু কার্যকর্তা আমাদের এখন আওতায় জয়েন হওয়ার জন্য আমাদের কাছে চিঠি এসছে তারা জয়নি করবেন আমরা শুরু করেছি এই দুহাজার ছাব্বিশে তার একদম তাকে নিষ্কাশিত করবো আমাদের এই মুর্শিদাবাদ থেকে আপনি নবনিযুক্ত সভাপতি হয়েছেন জেলা সভাপতি জেলা সভাপতি হওয়ার পরেই জয়নিং লালগোলায় কি রকম লাগছে বা এই বিষয়ে কি বলবেন আমি আমি নবনির্বাচিত জেলা সভাপতি হওয়ার পরেই আমার প্রথম এটা জয়নিং না দ্বিতীয় এটা জয়নিং এর আগে আমরা জঙ্গিপুরে আমরা জয়নিং করেছি ষোলোটা ষোলো থেকে সতেরো জন ইয়ে টিএমসির সক্রিয় কার্যকর্তা এর সাথে সাথে কয়েকজন মেম্বার বুথ সভাপতি এনারাও জয়েন করেছেন এটা দ্বিতীয় আমার জয়নিং আমার এই মুহূর্তে খুব ভালো লাগছে এবং সামনের দিন আরো অনেকেই জয়েন করবেন তার জন্য মানে আমাদের তৈরি আছি আমরা জয়নিং করার জন্য